নমস্কার বন্ধুরা, হাওড়া জেলার ছোট্ট শহর আন্দুলে আমি ইলেকট্রিকের কাজ করি। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা একটি স্বাস্থ্যকেন্দ্র। নতুন ইলেকট্রিকের কনসিল ওয়ারিংয়ের কাজ করা হবে, বলতেও পারেন হচ্ছে। আমরা যে কোনো জিআই বক্স ভালো করে ঘষে রং করে তারপরে তার ফেলি, যার কারণে বোর্ডটা লংজিভিটি আরও বেড়ে, যাতে বোর্ডটার লংজিভিটি আরও বেড়ে যায়। এখানে আমরা নেসক্যাফের তার ব্যবহার করছি, খুবই ভালো তারটি। আর এইদিকে রঙের কাজ চলছে। রঙের আগে আমরা তারটা ফেলে রেখে দেবো, রং ফিনিশ হয়ে গেলে বোর্ড, সুইচ আর ফিটিংস লাগানো হবে। যে এইটা হচ্ছে আমাদের এই কাজের ড্রয়িং।